আমি আজকে আপনাদের পুরুষদের স্বাস্থ্য সমস্যা নিয়ে কিছু বলতে চাই। প্রত্যেকটা পরিবারে কিছু পুরুষ আছে, তারা সারাদিন কষ্ট করে পরিবারের সমস্ত চাহিদা পূরণ করার চেষ্টা করতে থাকেন, কিন্তু তাদের মধ্যেও অনেকে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যায় ভোগেন। লজ্জা, ভয়, দ্বিধা, দুশ্চিন্তা এগুলোর কারণে বেশিরভাগ সময় এই সমস্যাগুলো সামনে আসে না। অনেক কুণ্ঠা নিয়ে মাঝে মধ্যে তাদের কেউ কেউ আমাদের কাছে এসে হাজির হন। পুরুষাঙ্গের দৃঢ়তা, বিশেষ সময়ে দুর্বলতা, এগুলো নিয়ে তাদের যে দুশ্চিন্তা, কুণ্ঠা, এগুলো আমাদের কাছে প্রকাশ করেন। এবং এই প্রকাশ করা থেকে আমি যতটুকু বুঝতে পারি, তাদের যে সমস্যা তার বেশিরভাগই অনেক দিনের পুরাতন। বিভিন্ন ধরনের চাহিদা পূরণ করতে গিয়ে তারা এই সমস্যার কথা বলতে পারেন না। আস্তে আস্তে সমাজের যখন উন্নতি হতে থাকে, চিকিৎসার প্রকাশভঙ্গিও চেঞ্জ হতে থাকে, পরিবর্তন হতে থাকে। একসময় ম্যালেরিয়া হয়ে মানুষ মারা যেত, কমিউনিকেবল ডিজিজ বাদ দিয়ে এখন আস্তে আস্তে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস, হৃদরোগ এগুলো বেড়েছে এবং সেগুলোর সাথে পুরুষদের এই স্বাস্থ্যগত সমস্যাও বৃদ্ধি পেয়েছে। সাধারণ দুশ্চিন্তা থেকে শুরু করে ডিপ্রেশন, কাজের চাপ, এগুলো সমস্ত কিছু এর সাথে জড়িত। এছাড়াও আরও অনেক অসুখ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, এমনকি অন্য বিভিন্ন অসুখের জন্য দেয়া ওষুধ, সেগুলোর কারণেও ছেলেদের এই পুরুষাঙ্গের দুর্বলতা হওয়া সম্ভব। সমস্যা হলো বেশিরভাগ সময়ই এই অসুস্থতার প্রকৃতি অনুযায়ী তারা সঠিক চিকিৎসা পায় না। বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় গিয়ে অপচিকিৎসার শিকার হয়। আসলে পুরুষাঙ্গের দুর্বলতা, তার কারণ এবং সঠিক চিকিৎসা আমরা ইউরোলজিস্টরা দিয়ে থাকি। অসুখের প্রকৃতি এবং এক্সটেন্ট, মানে কতটুকু অসুখের বিস্তৃতি, সেই অনুযায়ী মুখে খাওয়ার ওষুধ, ইনজেকশন, এ ধরনের বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা দিয়ে থাকি আমরা। এবং যেসব ক্ষেত্রে এই মুখে খাওয়ার ওষুধ বা ইনজেকশন কোনোটাই কাজ করে না, সেগুলো আমরা প্রস্থেসিস দিই। পেনিসের ভেতরে প্রস্থেসিস দিয়ে পুরুষাঙ্গ শক্ত করে এইসব পুরুষদের আমরা দাম্পত্য সুখ ফিরে পাওয়ার সুযোগ করে দিই। এবং এই হাইকেয়ার হাসপাতালেই আমরা শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি এই পেনাইল প্রস্থেসিস পর্যন্ত অপারেশন করে থাকি। তাই আপনাদের মধ্যে যারা এই দুশ্চিন্তায় আছেন, সংকোচে আছেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তারা আর দেরি না করে আপনাদের সমস্ত স্বাস্থ্যগত সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সুচিকিৎসা নিয়ে সুখী জীবনযাপন করবেন, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।
Hi-Care General Hospital Limited, address of your health.